আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিলেন নেতানিয়াহু। ইসরায়েলের সিজারিয়াতে বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ ওয়েবসাইটের একটি প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তখন নেতানিয়াহু সিজারিয়াতে নিজ বাসভবনে ছিলেন। এ সময় প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হলে শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এরপর জানিয়ে দিব, নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করেছে ইরান। মধ্যপ্রাচ্য পরিস্থিতি ক্রমেই ভয়াবহ অবনতির দিকে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এটিকে ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি বলেও উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে লেবানন থেকে ৪০৭ জনকে সরিয়ে নিয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্য বিভাগ জানিয়েছে যে ৪০৭ অস্ট্রেলিয়ান এবং তাদের পরিবারের সদস্যরা দুটি সরকারি সহায়তা ফ্লাইটে বৈরুত ত্যাগ করেছেন। রোববার ৬ অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানিয়ে দিব, ইরানে পাল্টা হামলা চালানোর অধিকার রয়েছে ইসরায়েলের, দ্রুতই তা করা হবে বলেন নেতানিয়াহু। গত সপ্তাহে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ওই হামলার প্রতিবাদে এবার ইরানেও পাল্টা হামলা চালানো হবে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। খবর টাইমস অফ ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান ফরাসি প্রেসিডেন্টের, যা বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিগত এক বছর ধারাবাহিক হামলা ও সম্প্রতি লেবাননে ভয়াবহ হামলার দায়ে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এই আহ্বানের সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। খবর আল বিবিসির। ম্যাক্রোর এই আহ্বানকে অপমানজনক মন্তব্য করে নেতানিয়াহু বলেন, ইসরায়েল নিজেকে রক্ষার জন্য শত্রুদের সঙ্গে ৭টি ফ্রন্টে একসঙ্গে লড়াই করছে, তাই সব সভ্য দেশকে ইসরায়েলের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো উচিত। এর আগে ইমানুয়েল ম্যাক্রো এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের সব ধরনের অস্ত্র পাঠানো বন্ধ করা দরকার। দেশটিকে এবার অস্ত্র দিয়ে এসব যুদ্ধ করার সুযোগ দেওয়া উচিত নয়। ফ্রান্স ইন্টার রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, একটি রাজনৈতিক সমাধানে ফিরে আসাটাকে এখন অগ্রাধিকার দিতে হবে। আমাদের গাজায় যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইস লিখুন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিলেন নেতানিয়াহু। ইসরায়েলের সিরিয়ারিতে বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ ওয়েবসাইটের একটি প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তখন নেতানিয়াহু সিজারিয়াতে নিজ বাসভবনে ছিলেন। এ সময় প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হলে শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এ সময় নেতানিয়াহু নিজ বাসভবন ছেড়ে ভূগর্ভস্থ একটি স্থানে আশ্রয় নেন। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, লেবানন থেকে রকেট সালভো উৎক্ষেপণের সাথে সাথে ভোরবেলা থেকে Margaliot, Misgav Am, Hanita, Haifa, Kiryat Acre, Nahariya, Beit Shean উপত্যকা, গেশের এবং মেনাহিমেতে সাইরেন বেজে উঠেছে। স্থানীয় গণমাধ্যম আরও জানিয়েছে, নেতানিয়াহু এবং বেশ কয়েকজন মন্ত্রী ইসরায়েলের উপর ইরানের হামলার সময় জেরুজালেম শহরের একটি সুরক্ষিত ভূগর্ভস্থ স্থানে লুকিয়েছিল। এ সময় প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট তেল আবিবের মন্ত্রণালয়ের অন্তর্গত একটি ভূগর্ভস্থ ভবনে নিজেকে ব্যারিকেড করেছিলেন। নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করেছে ইরান, মধ্যপ্রাচ্য পরিস্থিতি ক্রমেই ভয়াবহ অবনতির দিকে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এটিকে ইসরায়েলের অপরাধে ন্যূনতম শাস্তি বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই হামলার কৌশলগত দিক বিশ্লেষণ করে আমেরিকার Institute for the Study of War বলেছে, এতে বেশ সংখ্যক ক্ষেপণাস্ত্র এমনভাবে ছোড়া হয়েছে যেটি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলেছে। ইসরায়েলি বাহিনী সবার আগে ঘনবসতি এলাকায় হামলা ঠেকাতে চেয়েছে এবং তুলনামূলক কম ঘনবসতি এলাকার ঝুঁকির মুখে পড়ে। এজন্য বেশ কয়েকটি বিমান ঘাঁটি যে কোনো তুলনামূলক কম ঘনবসতি এলাকায় সেগুলোর সুরক্ষা নিশ্চিত করতে পারেনি ইসরায়েল। তেল আবিবের কাছে গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছেও আঘাত করতে সক্ষম হননি ইরানি ক্ষেপণাস্ত্র।
তেহরান এক বিবৃতিতে জানিয়েছে, জুলাই মাসে তেহরানে হামাসের নেতা ইসমাইল হানিয়াকে হত্যা এবং বৈরুতে ইসরায়েলের হিজবুল্লাহর শীর্ষ নেতা হত্যার জবাব দিতে এই হামলা করেছে তারা। আগে থেকেই ইসরায়েল বা আমেরিকার জন্য একটা বড় মাথা ব্যথার জায়গা ছিল ইরান। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হাউসি অথবা সিরিয়া ও ইরাকের বিভিন্ন সন্ত্রাস গোষ্ঠীর অস্ত্রশস্ত্রের পিছনে ইরানের সম্পৃক্ততার কথা এসেছে বারবার। ইরানের সশস্ত্র বাহিনী ও অস্ত্রশস্ত্র নিয়ে পঞ্চায়েতের উদ্বেগ ছিল অনেক আগে থেকেই। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারেনি ইসরায়েল। কিন্তু দীর্ঘদিন ধরে বহু ধরনের নিষেধাজ্ঞা থাকা ইরান কিভাবে অস্ত্র পাচ্ছে বা তৈরি করছে? ইরানের বর্তমান অস্ত্রের সক্ষমতার পিছনে যেসব বিষয় কাজ করছে সেটা জানতে একটু পিছন থেকে শুরু করতে হবে। ইরানের সামরিক বাহিনীর ইতিহাস ২৫০০ বছর পুরানো। তবে আধুনিক সেনাবাহিনী বা অস্ত্রশস্ত্রে সজ্জিত হওয়ার শুরুটা হয়েছিল রেজা খান বা রেজা শাহ পাহলভির হাত ধরে, যিনি ১৯২০-এর দশকে সেনা কমান্ডার থেকে পরিবর্তিত প্রধানমন্ত্রী বা রাজা হয়েছিলেন। সামরিক বাহিনীর কমান্ডার হওয়ার পর তিনি আর্তেশ বাহিনী গঠন করেন, যেটিকে আধুনিক এক সশস্ত্র বাহিনী সূচনা হিসেবে দেখা হয়। তিনি ইরানের একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তর করতে চেয়েছিলেন। এজন্য তিনি হাজারো অফিসারকে বিদেশে মিলিটারি একাডেমিতে পাঠিয়েছিলেন। পাশাপাশি নিজ দেশের বাহিনীকে বড় করতে থাকেন এবং তাদের প্রশিক্ষণ দিতে ৭৫ অফিসারও নিয়োগ দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ও সোভিয়েত ইউনিয়ন ইরানে দখল নেয়। লেবানন থেকে ৪০৭ জনকে সরিয়ে নিয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্য বিভাগ জানিয়েছে যে ৪০৭ অস্ট্রেলিয়ান এবং তাদের পরিবারের সদস্যরা দুটি সরকারি সহায়তা ফ্লাইটে বৈরুত ত্যাগ করেছেন। রোববার ৬ অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার আরও দুটি ফ্লাইট অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে বৈরুত ছেড়েছে। আরও ফ্লাইটের পরিকল্পনা করা হয়েছে বলেও জানানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘর্ষের জেরে বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের লেবানন থেকে সরিয়ে নিয়েছে। এর মধ্যে রয়েছে Japan, Netherlands, Poland, Romania, Russia, দক্ষিণ কোরিয়া, স্পেন, যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানে পাল্টা হামলা চালানোর অধিকার রয়েছে ইসরায়েলের, দ্রুতই তা করা হবে বললেন নেতানিয়াহু। গত সপ্তাহে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ওই হামলার প্রতিবাদে এবার ইরানেও পাল্টা হামলা চালানো হবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। খবর টাইমস অব ইসরায়েল। শনিবার ৫ই অক্টোবর তিনি বলেন, পাল্টা হামলা চালানোর অধিকার ইসরায়েলের রয়েছে এবং দ্রুতই তা করা হবে। গতকাল তেলআবিবে অবস্থিত কিরিয়া সামরিক সদর দপ্তরে নেতানিয়াহু বলেন, বিশ্বের কোনো দেশই তার শহর এবং নাগরিকদের উপর ইরানের এমন হামলা মেনে নেবে না, সুতরাং ইসরায়েলও নেবে না।
গত মঙ্গলবার ১ অক্টোবর ইসরায়েলে ১৮০টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই হামলায় ইসরায়েলের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে রয়েছে বিমান ঘাঁটিও। তবে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, হামলায় কোনো বিমান এবং স্থাপনার গুরুতর ক্ষতি হয়নি। হামলার পরও ইসরায়েল বাহিনী তাদের কার্যক্রম পুরোদমে পরিচালনা করতে সক্ষম রয়েছে। ইসরায়েলের দাবি, ইরানের চালানোর ক্ষেপণাস্ত্র হামলার অধিকাংশ উন্মুক্ত স্থানে আঘাত হেনেছে। যদিও এই হামলায় ১ কোটি ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হয়েছিল। তবে কিছু সামরিক বেসামরিক স্থাপনা ছাড়াও বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া স্থাপনার মধ্যে একটি স্কুলও রয়েছে। শনিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইরানের পাল্টা হামলা প্রতিক্রিয়া হবে ভয়াবহ এবং তাৎপর্যপূর্ণ।